আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক, আজকে ছোট্ট একটি ইনফরমেশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আপনারা দেখছেন একটি ষাঁড় গরু, দেখেন বয়স হলো দুই দাঁত, বয়স দুই দাঁত, শিং মাথা দেখেন। আর এই গরুটা দর্শক আমরা অর্ডার নিছিলাম, ঠিক আছে, চাঁদপুরের এক ভাই আলমগীর ভাই, আলমগীর ভাই বেশ কয়েকবার আমার কাছে গরু নিছে, তো এইবারও একটা গাভী বাছুর কিনছে, ঠিক আছে। তো আলমগীর ভাই বলল যে মোস্তফা ভাই, আমরা কুরবানির ইয়েতে টার্গেটে একটা গরু নিব, ষাঁড় গরু। তো আমি বলছিলাম ঠিক আছে, সমস্যা নেই, গাড়ি যেহেতু যাবে নিয়ে দিব। তো ভাই বলছিল যে একটা গরু দেখেন, তো দাম দর করে ইয়ে করে দিয়েন। তো গতকালকে ওনাকে দেখায় গরুটা কিনতে চাইছিলাম, ঠিক আছে। তো আলমগীর ভাই আসলে লাইনে ছিলেন না, মোবাইলে পাই নাই, তারপরেও আমি কিনে নিয়ে আসছি গরুটা মূলত ওনার জন্যই, ঠিক আছে। তো দর্শক, এখন কুরবানির সময়, আর আগে কুরবানি, যার কারণে আমাদের বেচা কিনা একটু কম থাকবে। আমরা এই ধরনের গরু অর্ডার এখন ইনশাল্লাহ নিব। যদি আপনারা কুরবানির টার্গেটে এই ধরনের গরু নিতে চান, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে আমাদের যে চার্জ আসবে সীমিত চার্জের মধ্যে আমরা কিনে দিব, তবে কেনা দাম যেটা থাকবে সেটা ইয়ে হবে। আর এই গরুটা দর্শক আমরা গতকালকে ছাতরা হাট থেকে কিনছি, একবারে শেষ সময়, হাটের শেষ মুহূর্তে কিনছি। এইটা এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে, ঠিক আছে। গরুটাতে কিন্তু জানি না ভিডিওতে আপনারা কতটুকু অনুভব করতেছেন, কিন্তু মাংস মোটামুটি চার মনের, আমি চার মনের ইয়ে করছি। তো এক কষায় আর কি পরে বলছে যে না, পাঁচ কেজি কম হবে, ঠিক আছে। তো যাই হোক, এখনও কুরবানি আসতে মোটামুটি এক মাসের উপরে সময় আছে। আর এক মাসের উপরে সময় আছে মানে এই সময়ের মধ্যে মোটামুটি আরও ভালো খাবার দিলে মোটামুটি আরও কিছু মাংস লাগানো সম্ভব হবে, ঠিক আছে। তো এই আর কি, এই ছোট্ট ইনফরমেশান। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। তবে এই বডিতেই যদি আমরা কালার বা এরকম শিংমাথার ডিজাইনে যদি একটু কম থাকতো, তাহলে আর একটু কম রেটে হয়তো বা আমরা নিতে পারতাম, ঠিক আছে। আর এইটা কিন্তু আমার মনে হয় একবারে পিওর দেশি আর খুব সুন্দর ডিজাইনটা দেখেন। এর উপরের যে আমরা চোট বলি, যেটা উপরে আছে এই জায়গাতে, এইটা হলো চোট। তো এইটা দেখেন, আর সিনা, তারপরে মাথার ডিজাইন, কান সব মিলিয়ে কিন্তু অনেক সুন্দর একটি গরু আমার মনে হয়। এখন জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আর আরেকটি বিষয়, সেটা হলো আপনাদের মন্তব্যের জন্য আরও বিশেষ করে ইয়ে করা, গরুটার দাম কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। তবে ষাঁড় গরুর এই ধরনের ষাঁড় গরুর কিন্তু বাজার একটু হইলেও সব জায়গাতে বেশি আছে, কারণ সৌন্দর্যের একটা বিষয় আছে। আর এই সময়টা দাঁত, দুই দাঁতের দুই দাঁতের যে বিষয়টা, এইটার দিকে আবার খেয়াল রাখতে হবে যে দুই দাঁত হইতে হবে, দাঁতে একটু বেশি, দুই দাঁত হইলে বা চার দাঁত হইলে সেইটার দাম একটু আলাদা ইয়ে দিতে হবে, বেশি দিতে হবে। তারপরে কালারটাও কিন্তু অনেক সুন্দর, যা কালারটাও কিন্তু অনেক সুন্দর আর নিখুঁত একবারে, গরুতে কোনো ইয়ে নাই, মানে নিখুঁত একটা গরু। তো যাই হোক, আপনাদের মন্তব্য থেকে আপনারা আইডিয়া করবেন যে গরুটি কিনা কেমন হয়েছে। এক লক্ষ পনেরো হাজার পাঁচশো এইটা মানে কেমন হয়েছে গরু, ঠিক আছে। তো এই বলে এই ভিডিও থেকে আমি বিদায় নিব। আর আশা করি যে কমেন্টের মাধ্যমে আপনারা জানানোর চেষ্টা করবেন। তো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
কখন যাবো? গরু বকরি আমার তুলে খেয়ে আছে, আমি মাস ওই সোনাপুরে ইয়ে অফিসের বগল কোটের বাড়ির কাছে। হ্যাঁ।